গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর গাছের কাজ করতে এসেছি। সময়ের অভাবের জন্য, মেয়ের পরীক্ষার জন্য এই গাছের কাজগুলো করে উঠতে পারছিলাম না। আজকে অনেক দিন পর এই গাছগুলোকে রিপোর্টিং করতে এসেছি। অনেক দিন আগেই এই গাছগুলোকে বসিয়েছিলাম, কিন্তু মেয়ের পরীক্ষা চলছিল, তাই কিছুতেই সময় করতে পারছিলাম না। তাই ভাবলাম আজকে একটু গিয়ে কাজ করি। তাই মেয়েকে দিয়ে ভিডিও করাচ্ছি, তো তাই তাকে বলছি স্টার্ট করেছিস, কেননা সেভাবে তো কোনোদিনও ক্যামেরা ধরে দেয় না, আর পারেও না, ছোট তো, তাই তাকে দিয়েই বলছি তুই একটু ক্যামেরাটা করে দে। তার সাথে গল্প করতে করতেই মাটিগুলোকে রেডি করছিলাম। আমার এগুলো সবই পুরনো মাটি, আগের বছর শীতকালে চন্দ্রমল্লিকার জন্য করেছিলাম, সেই মাটিগুলোকে দিয়েই পটিংগুলো বসাচ্ছি। জানি না কটা বাঁচবে, তবুও কিছুগুলো লাগানো হোক।
তাহলে কোথায় বসাবে কোথায়?
গাছ
এতদিন গাছটা।
করতে পারছিলাম না, তোকেও লাগাতে হবে না, তোমার পরীক্ষা শেষ। করে দিতে হবে।
গাছেরও হ্যাপি বার্থডে হয়।
গাছেরও হ্যাপি বার্থডে হয়, যেদিন লাগাবো সেদিন থেকেই তার জন্মদিন। আজকে 1 মে, মনে রাখবি এদের বার্থডে
তাহলে হ্যাপি বার্থডে উইশ করে কেক নিয়ে
করবো, কেক নিয়ে আসবো। এরা এখন বেঁচে থাকুক, সুস্থ থাকুক, তবে তো হচ্ছে তার হ্যাপি বার্থডে হবে।
সেটা মাটির কেক খাবে, এই যে এটা দিচ্ছ,
ঠিক, এদের খাবার তো কেক নয়, এদের খাবার মাটি, সার আর জল।
এটাই তো বলছি।
এদেরকে টেক কেয়ার করতে হবে, তোমাকেও করতে হবে, টেক কেয়ার শিখতে হবে।
আমি তো আমার গাছগুলোকে রেখেছি। হ্যাঁ, আমার গাছটা ভালো হয়েছে, মরেনি।
ঠিক আছে, হালকা একটু বন্ধ করে দাও, আবার একটু পরে চালাবে।
দেখুন আপনার
প্রথমে একটু অল্প করে করে মাটি দিয়ে দিলাম, তারপরে একটা গাছ নিয়েছি,
গাছটাকে লাগিয়ে দেবে।
গাছটাকে আস্তে করে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে চারিদিক দিয়ে মাটি দিয়ে দিলাম। এইভাবে করে সমস্ত গাছগুলোকে আবার দেখাচ্ছি। এই প্রথমে অল্প একটু মাটি দিলাম, তারপর একটা গাছ নিলাম, সরি ঠিক করে দিয়েছি, কতটা রুট ছিঁড়ে ফেলেছি দেখ।
একটা রোজ ছিঁড়ে ফেলেছো, মানে এতগুলো গাছ ছিল ওর মধ্যে কোনো একটা বেশি ছেড়ে দিয়েছো, ক্ষতি করতে চাইছিলে না, ক্ষতি হয়ে গেল।
ব্যাস ক্ষতি হয়ে গেল গাছকে, আমার ভুল। এইভাবে বকবক করতে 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 বেশ অনেকগুলো গাছই, সবকটা গাছই
ছোট্ট ছোট্ট গাছ।
গায়ে আঘাত করো না গাছগুলোকে,
লাগিয়ে ফেললাম। মেয়ে তো সারাক্ষণ বক বক বক
আর
আঘাত করা যাবে না।
বক করতেই আছে,
আমরা বন্ধ করে দিই,
কিছু সময় বন্ধ করো, সব লাগানো হয়ে যাক তারপরে।
নানা রকম কথা তার, কেন ভাবে গাছ লাগাচ্ছি, কী হবে কী না হবে, তাদের জন্মদিন
বন্ধ করে দেবো।
কিছু সময় আবার করবো, সব গাছগুলো লাগাবো, তারপর জল দিয়ে শেষ হয়ে যাবে।
পালন করব, এইসব কথা বলতে বলতে সবকটা গাছই লাগিয়ে ফেললাম। ঠিক আছে,
এখনও চালিয়ে রাখো
চালিয়ে রেখেছো?
এক সেকেন্ড।
আর একটু বাকি আছে, এই যে এটা কি সুন্দর হয়ে গেছে প্রায়। এটাতে রুট একদম ছিঁড়ে ফেলেছি, কি হয় দেখা যাক, রুট লাগিয়ে দিই।
লাগালে হয়ে যায়, আমি লাগিয়ে দেখি।
এই যে অনেকগুলো হয়ে যাবে, তবে তো ভালো। আর এই
আর এই
এবার আমি এইবারে গাছগুলোতে জল দেবো। বেশ কিছুটা জল নিয়ে তাতে স্যাপ পাউডার গুলে, তারপরে স্যাপ পাউডার গুলে গাছগুলোতে সব
চালিয়ে
হ্যাঁ,
কটা গাছে দিয়ে দেবো। ব্যাস, এবারে অপেক্ষা কটা গাছ বাঁচে আর কটা গাছ মরে যায়।
কাটতে দাও।
ভালো আছো?
কিন্তু মরারটা চাই না, সবগুলো বাঁচুক সেটাই চাই। কী হয় এখন দেখা যাক।
খবর কি সেদিকে?
আর স্যাপ পাউডারও ঘরে ছিল না, সবটা ধুয়ে করে পরিষ্কার করে এক্ষুনি দিয়ে দিলাম।
সবাই ভালো আছে তো ঘরে? কোথায় গেছিলে ঘরে? কাকে? আজকে পরে কালকে। আর বন্ধুরা?
এই সমস্ত সব গাছগুলো জল দিয়েছি, পুরো রোদ ধরে এসেছে। দেখুন এই অবস্থা।